تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون، أو كما قال عليه الصلاة والسلام. পাঁচলিয়া ইসলামিয়া দারুস সালাম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, রাত অবধি উপস্থিত এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় একটা অনুরোধ আছে, পরিবেশটা বিলকুল নীরব নির্ঝুম রাখবো, আওয়াজ, কোনো আওয়াজ যেন না হয়। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সবাই কিন্তু যাত্রী। যাত্রী বোঝেন? ঢাকা যাওয়ার যাত্রী না, আমরা সবাই কিন্তু কবরের যাত্রী। সবাই কিন্তু আখেরাতের যাত্রী, সবাই কিন্তু মৌতের যাত্রী। কিন্তু পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানে না। খুব মনোযোগ কিন্তু, কোরআন আমাদেরকে মনোযোগ দিতে বলছে। ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ। কোরআন বলে, যখন কোরআনই কথা শোনো তো মনোযোগ দিয়ে শোনো। আবার কোরআন আমাদেরকে বলে আনসিতু, বিলকুল চুপচাপ শোনো, তাইলেই কিন্তু কথাগুলা দিলে গাঁথবে। তো যেটা বলতেছিলাম, আমরা সবাই যাত্রী, কখন পরিসমাপ্তি ঘটবে জানি না। এটার জন্য বয়সের কোনো শর্ত নাই, কোন বয়সে মরবে এরকম কোনো নির্ধারিত নাই, যে কোনো বয়সে মরতে পারে, কোন সময় মরবে এটাও নির্ধারিত নাই। কিন্তু প্রশ্ন হলো, আমাদের কার কতটুকু প্রস্তুতি, কতটুকু প্রস্তুতি নিতেছি?
প্রস্তুতির জন্যই তো আমাদের পিছে পিছে 24 ঘন্টা আল্লাহর সেবা। আল্লাহ 24 ঘন্টা নারী পুরুষকে সেবা দিতেছেন। আমরা 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করি, এক পয়সা বিল দেই না। আল্লাহ আমাদের কাছ থেকে এক পয়সা বিলও নেন না। আরেকটা শব্দে বলা যায়, 24 ঘন্টা আমরা আল্লাহর নুন খাই। এই নুন এই জন্যই যেন আমি প্রস্তুতি নিতে পারি, আমার কাছে যেন সময় থাকে, প্রস্তুতি নেওয়ার জন্য যেন সুযোগ থাকে। শুধু প্রস্তুতি না, সেবা না, 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষা দিতেছেন। আল্লাহ যদি সুরক্ষা না দিতেন, জানি না এখানে শিক্ষিত লোকগুলা, শিক্ষিত মানুষ আছে, বুঝবেন কিনা। একটা মাইক্রোস্কোপ নিয়ে আসেন, চোখে লাগায় দেখেন এখানে কত ব্যাকটেরিয়া, কোটি কোটি ব্যাকটেরিয়া পাবেন এখানে, মহিলা প্যান্ডেল, পুরুষ প্যান্ডেলে। কিন্তু সুরক্ষা দেয় কে? 24 ঘন্টা আমাদেরকে হেফাজত করতেছেন। কসম, জমিন আমাদেরকে এক মিনিট টিকতে দিত না। এই জন্যই জমিন প্রতিদিন আল্লাহকে বলে, অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতিদিন আল্লাহকে বলে, অনুমতি দেন না। কি করবে? আন আমতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিই। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? তো জমিন এক গাদা যুক্তি আল্লাহর সামনে দাঁড় করা। প্রথম যুক্তি, ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসি, রিজিক আপনার খায়, নাফরমানি আপনার করে। কারটা খাই? এই মজমা ডেলি 100 বার আল্লাহকে বলে। এক যুবক বলুক, আমি আল্লাহর যৌবন দিয়ে বাহাদুরি দেখাই, ডেলি আমি একবার মনের থেকে আল্লাহকে ডাকি। এক যুবক তো বলতে পারবে না, কিন্তু বাহাদুরি দেখায় আল্লাহর দেওয়া যৌবন দিয়া। যদি তৃতীয় লিঙ্গ বানায় দিত কি করতো? তৃতীয় লিঙ্গ তো এলিয়ন না যে ওরা আকাশ থেকে আসছে, না, আমাদের সমাজই হয়েছে। কার ঘরে হয়েছে ওই পরিচয় ওরা দেয় না। কেননা ওরা যতই খারাপ হোক, ওরা জানে আমার মা বাবার পরিচয় দিলে মানুষ মা বাবার উপরে আঙ্গুল উঠাবে।
আজ পর্যন্ত কোন তৃতীয় লিঙ্গের কাছ থেকে বের করতে পারবেন না, মাকে বাবাকে পারবেন না, ও দেয় না। ওরা এই সমাজেরই ছেলে, এই সমাজেরই মানুষ, কিন্তু করবে কি, মালিক বানায় ফেলছে। স্লোগান তো দেওয়া যাবে না বিরুদ্ধে, মিছিল তো করা যাবে না। জমিন প্রতিদিন বলে ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসি ওয়া ইয়ানজুরু বিআইনিকা ওয়া ইয়াসি। আল্লাহ আপনার দেওয়া দৃষ্টি দিয়ে দেখে আর আপনার নাফরমানি। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া বাক শক্তি আর আপনার নাফরমানি। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসি, আপনার দেওয়া শ্রবণ শক্তি দিয়ে শুনে আর আপনার নাফরমানি। জমিন তো নাফরমান না। মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, জমিন তো 24 ঘন্টা আল্লাহর গুণগান গায়। কোরআনের কথাই তো সত্য হইল, বিজ্ঞান তো এটার প্রমাণ নিয়ে আসলো। আল্লাহর রসুল বলছে আকাশে ফেরেশতারা দাবিয়ুন কাদাবিয়্যিন নাহাল, খেজুর মৌমাছি যেরকম বন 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 করে, সমস্ত আকাশে ফেরেশতারা 24 ঘন্টা আল্লাহর গুণগানে এরকম বন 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 আওয়াজ হতে থাকে। 2 দিন আগেই তো বিজ্ঞান এটার প্রমাণ নিয়ে ছবি ছেড়ে দিল যে আকাশে কার জানি আওয়াজ শোনা যায়। 2 দিন আগেই আছে, এক চার আঙ্গুল জায়গা খালি নাই। জমিন তো আল্লাহর গুণগান গায় 24 ঘন্টা। ও সয় তো সয় কি করে, আমি এখানেই সব করলাম। তাহলে ও লম্বা বল, যুবকের কথা।